আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। একদম পাইকারি দামে আমরা ড্রেস দেখাবো। পাইকারি দামে যারা ফোর পিস নিতে চান অরিজিনাল ইন্ডিয়ান, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে ভুলবেন না। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় আমাদের দোকান গার্লস ফ্যাশন। আমরা আমাদের শপের লোকেশনটা দেখাবো। আজকে আমরা এবার কোরবানি ঈদের জন্য কিছু হিট ধামাকা ড্রেস এনেছি। প্লাস এই ভিডিওতে থাকবে আমাদের একটা স্টক ক্লিয়ারেন্সের ড্রেস। সো এই স্টক ক্লিয়ারেন্সের ড্রেস আমরা পাইকারি দামের চাইতেও কম দামে দিয়ে দিব। আর ঠিকানাটা একটু দিয়ে দাও। আমাদের দোকান থেকে অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনি অনলাইনে বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে আপনার, হোম ডেলিভারি বাসাতেই আপনাকে দেয়া হবে। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। সো চলেন আজকের ভিডিওর ধামাকা একটা নতুন ড্রেস দেখাই। পদ্মজা, এবার ঈদের বিখ্যাত পদ্মজা অরিজিনাল ইন্ডিয়ানটা এনেছি। এটা কিন্তু কপিটা না, এত সুন্দর দেখেন। হোয়াইট কালার গ্লেজি সান্টুন কাপড়, ইনার এবং সালোয়ার, আর অফ হোয়াইট কালারের বডির কাপড়টা দেয়া আছে জর্জেটের। এই তো দেখেন কত বেশি সুন্দর এই ড্রেসটা, আপুরা পরলে ফাটাফাটি সুন্দর লাগবে। একদম সফট জর্জেটের মধ্যে সুতা দিয়ে চিকেন কারি স্টাইলে ওয়ার্ক করা। এই কাজগুলো দেখেন, সিকোয়েন্স অ্যান্ড জারি ওয়ার্ক, নিচের দিকে এই যে টার্সেল করা, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা কপিটা নয় আপুরা। এই দেখেন হাতাটা আপনাদের পছন্দের পদ্মজা চলে এসেছে। এই যে গলার একটা আলাদা প্যানেল, এটা লাগালে কি যে সুন্দর লাগবে। এই যে ওড়না, কাঙ্ক্ষিত সেই দোপাট্টা, কন্ট্রাস্ট রেড কালার, ওয়াও, একদম নতুন বউদের জন্য পারফেক্ট ওড়নালা ড্রেস। এটার দামটা কত?
এটার দাম আমরা বলে দিব, যেহেতু এটা অফার ভিডিও যাইতেছে হোলসেলের জন্য।
ওকে, এটা তো অফারের ভিডিও, তাই আমরা অফারের দামটা বলছি না। সো আপনারা ইনবক্স করবেন।
এবং যেগুলো আমাদের স্টক স্টক ক্লিয়ারেন্স সেল, সেগুলোর দাম আমরা এক্সপ্রেস করে দিব।
স্টক ক্লিয়ারেন্সের জন্য যে ড্রেসগুলো দেখাবো সেটার দাম আমি বলে দিব, কারণ ওই এই ড্রেসের সাথে কিন্তু স্টক ক্লিয়ারেন্সের দাম মিলবে না। এটা একেবারে নতুন ড্রেস ছিল।
হ্যাঁ, এবং এই ড্রেসগুলা, এই স্টক ক্লিয়ারেন্সের ড্রেসগুলো হোলসেলের চাইতেও দুই থেকে তিনশো তিনশো টাকা কম।
হোলসেল যারা নিয়েছে এই ড্রেস তারা তার চাইতেও তিন চারশো টাকা কমে পাবে। ইনার সালোয়ার দেয়া আছে, সান্টুন কাপড়। এই তো দেখেন, এই হচ্ছে ড্রেসের বডিটা, একেবারে দিল্লি বুটিক্সের জর্জেটের মধ্যে সুতা, জরি সুতা, সিকোয়েন্স দিয়ে কাজ করা ড্রেস, এত সুন্দর, একদম পার্লেরও কাজ করা, নিচের দিকে কাজ।
দিল্লি বুটিক্স।
হাতাটা দেখাচ্ছি আপুদের, এই তো দেখেন হাতাটা সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের বুটিক্সের কাজ করা।
বুটিক্সের ড্রেস মানে অসাধারণ।
ইনার সালোয়ার আসবে সান্টুন কাপড়। তাছাড়াও এটার ওড়না কিন্তু নেটের মধ্যে কাজ করা হবে অনেক সুন্দর করে, একেবারে বড় ওড়না, চারপাশে লেস, এইখানে জরি সুতা নেই, শুধু রেশমি সুতা দিয়ে কাজ করা, কন্ট্রাস্ট। এই ড্রেসটার অফার প্রাইসটা কত?
অফার প্রাইসটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ, বাট ওগুলো দাম জেনে লাভ নাই। আর বর্তমান বাইশশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা নিতে পারবেন, পিঙ্ক কালার, অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে দেখেন, আপনারা কিভাবে পাবেন, এইভাবে একটা ব্যাগে পেয়ে যাবেন, একটা ক্যাটালগ পাবেন সব সহ।
এই দেখেন ব্যাগ ক্যাটালগ সব সহ মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
এইভাবে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এবার দেখাবো একটা ধামাকা ড্রেস,
এখন আমরা আরেকটা ধামাকা ড্রেস দেখাবো স্টক ক্লিয়ারেন্সের।
স্টক ক্লিয়ারেন্স কয়েক পিস করে আছে।
দেন আমরা আবার আরো নতুন ড্রেসও আছে, সেগুলোও দেখবো এই ভিডিওতে।
হ্যাঁ, একদম স্টক ক্লিয়ারেন্স সেল এটা, এটা এটা দিয়ে দেবো একদম আমাদের কস্টিং আছে তো পাঁচশো টাকা কম।
মানে কস্টিং এর চাইতেও পাঁচশো টাকা কমে দিব, মানে আমার কেনা দামের চাইতেও পাঁচশো টাকা আমি লস করে প্রোডাক্ট দিচ্ছি। কারণ হচ্ছে আমরা চাই আমাদের ক্যাশ দরকার, এটা আপুরা নিয়ে নিক একেবারে কম দামে। এই তো দেখেন, সো এই তো দেখেন নেট ফ্যাব্রিক্স এর মধ্যে জারি সিকোয়েন্স এন্ড পার্লের ওয়ার্ক করা একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এখানে আবার মাল্টি কালার ওয়ার্ক, নিচে কাট ওয়ার্ক করা। এই ড্রেসটা না আপুরা কামিজ বানাতে পারো তোমরা, চাইলে তোমরা এটা গারারা করতে পারো। এটার গারারার পার্ট আলাদা দেয়া আছে, আর কামিজের জন্য স্ট্যান্ডার্ড মাপের করা, হাতায় কুচি করা আছে। এই তো ফ্রেল ওয়ার্ক সবই দেয়া আছে, ইনার সালোয়ার।
সালোয়ার ইনার সবকিছুই দেওয়া আছে এখানে। যদি কেউ যদি কেউ গারারা বানাতে চায়, মানে হচ্ছে এই নিচের যে পার্টটা আছে
এই যে এরকম যদি ঘের দিয়ে বানাতে চাও প্লাজো বা গারারা, সেই ক্ষেত্রে তোমরা এই যে দেখো একটা কাপড় বিশাল বড় নেটের মধ্যে, এই কাপড়টা দিয়ে বানাতে পারো।
এই কাপড়টা দেওয়া আছে। আর যদি কেউ গারারা না বানায় তাহলে কিন্তু এটা দ্বারা একটা কামিজ বানাতে পারবে।
তাহলে এটা দিয়ে আলাদা একটা কামিজ হয়ে যাবে, বা যাদের বেবি আছে তোমরা বেবির জন্য একটা সুন্দর সারারা বানাতে পারো।
জি, এই ড্রেসটা এই ড্রেসটা কিন্তু একের ভিতর দুই। এই ড্রেসটার দাম এসে যাবে মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য প্রাইস।
অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, মানে এটা আসলে কোনো দাম না, আমরা কিন্তু একদম লস প্রাইসে দিয়ে দিলাম।
হ্যাঁ, এবং এটা পাবে তারা যারা এই স্টক থাকতে অর্ডার করবে।
এই স্টক থাকতে যারা অর্ডার দিবে তারাই পাবে, কারণ এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা আবার এই দামে দিতে পারবো না।
হ্যাঁ, এটা জাস্ট সেভেন ডেজ এর একটা প্রমোশন আমরা দিলাম।
সেভেন ডেজ এর এক জন্যে এই অফারটা দিলাম। দোকান থেকে নিলেও এই দাম, অনলাইনে নিলেও এই দাম। পিঙ্ক কালার, একদম সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, নেটের মধ্যে জরি সুতা রেশমি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স এবং পার্লের কাজ, অনেক বেশি সুন্দর ফুললি একদম গলা থেকে।
যারা কুরবানিতে একটা গুজরাটি কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু একদম পানির দামে একটা ড্রেস পেয়ে গেলেন।
ওকে, এটার হাতাটা দেখাচ্ছি আপুদের। এই যে স্লিভ, ফুল স্লিভসে ওয়ার্ক করা, ইনার সালোয়ার দেয়া আছে, গারারার কাপড় দিয়ে দিলাম। ওড়নাটাও দেখাই। যারা কোরবানিরটাকে স্পেশাল করার জন্য কম দামে গর্জিয়াস একটা ড্রেস চাও তারা এটা নিয়ে নাও। দেখো অরিজিনাল ইন্ডিয়ান,
আমি বলবো আমাদের যারা নিয়মিত কাস্টমার আছে তারা এগুলো নেন।
সো
কারণ আমাদের এটা একদম লস প্রাইস, মিনিমাম চারশো টাকা লস প্রাইস এটা।
একদম লস প্রাইসে দিয়েছি। যাদের কাছে এই ড্রেসটা নেই তারা নিয়ে নাও, এটা লস প্রাইসের ড্রেস। এই দামে এই ড্রেস জীবনেও না, মানে আমি কিনতেই পারিনি, আমি দিব কোথা থেকে? এই দামি ড্রেস মাত্র একুশশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল ইন্ডিয়ানটা। বাংলাদেশি কপিটাও ছাব্বিশশো টাকায় সেল হয়েছে, কিন্তু আমরা অরিজিনালটা অলওয়েজ সেল করি। সো অরিজিনালটা এটার প্রাইস তিন হাজার প্লাস ছিল, এখন যারা নিবে একুশশো পঞ্চাশ টাকা মাত্র। সো সারা বাংলাদেশ থেকে এই ড্রেসটা অর্ডার করতে পারো হোম ডেলিভারিতে, বাসায় বসে ইচ্ছা মতো এটা বানিয়ে নিবে, হাতের সময়ও আছে। আনস্টিচ ড্রেস, দাম মাত্র একুশশো পঞ্চাশ।
যদি কেউ স্টিচ করে চায় তাহলে আমরা দিব, সেটা হচ্ছে পাঁচশো টাকা শুধু অ্যাড করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স মানে দিতে হবে রেডিমেড করার জন্য। তোমরা সাইজ বলে দিবে, আমরা দিয়ে দিব। রেডিমেডের জন্য কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স, আর আনরেডির জন্য একশো পঞ্চাশ টাকা।
তো একটা রিকোয়েস্ট করবো, যারা হোলসেল নিছেন, যারা চব্বিশশো পঁচিশশো টাকা দিয়ে হোলসেল নিছেন, তারাও যদি নেন
তার আপনারাও চাইলে নিতে পারেন একুশশো টাকায়, তাড়াতাড়ি একুশশো পঞ্চাশ টাকা।
নিতে পারেন একুশশো টাকা। চলে আসেন একুশশো একুশশো পঞ্চাশ।
আমি কিন্তু লস প্রাইসে দিলাম।
ওকে,
এখন একটা ড্রেস দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে বৌরানি আমাদের ড্রেসেরটার নামটা,
এই তো বৌরানি একটা ড্রেস, খুব সুন্দর, ডিপ রানিং মেজেন্ডা কালারের, জর্জেটের উপর কাজ করা, অনেক বেশি সুন্দর, একদম অরিজিনাল শ্রী ফ্যাবসের। এটাতে কিন্তু পার্ল দিয়ে, সরি এটাতে কিন্তু পাইপের কাজ, সিকোয়েন্সের কাজ, হেভি একটা দিল্লি বুটিক্সের ড্রেস, একদম নিচের দিক সহ কাজ করা।
একদম স্প্রিং এর কাজ করা, মানে একদম হ্যান্ড স্টিচ।
ওকে, স্প্রিং এর হ্যান্ড স্টিচের কাজ, এই কাজটা কিন্তু খুবই হেভি, হাতাটাও সুন্দর, এটা কন্ট্রাস্টটা এত নাইস। ইনারের কাপড় দেয়া আছে ম্যাচিং, আর সালোয়ারটা থাকবে জলপাই গ্রিন। এই তো ডিপ জলপাই গ্রিন, বিশাল বড় দোপাট্টা। এই যে দেখো টার্সেল করা, জারি সিকোয়েন্সের কাজ। এগুলোর দাম জানতে আমাদের পেজে ইনবক্স করতে হবে। এগুলো কিন্তু অফার প্রাইস না, এগুলো রেগুলার প্রাইস, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো রেগুলার প্রাইজের ড্রেস, এগুলো রেগুলার প্রাইজের ড্রেস।
এই তো আমাদের কাঙ্ক্ষিত ড্রেস চলে এসেছে, একদম লিমিটেড স্টক, মিররের ওয়ার্ক করা, এত ডিমান্ডেড একটা ড্রেস, আপুদের এত পছন্দের, সবাই নিয়ে নিতে পারো এই ড্রেসটা। নিচের দিক সহ কাজ করা আছে। এই তো হাতাটা, এটাও কাজ করা, যাদের লাগবে নিয়ে নাও।
দুপাট্টাটা মাশাআল্লাহ।
ওড়না অর্গ্যানজার মধ্যে বিশাল বড় ওড়না, কাজ করা, অ্যান্ড অনেক নাইস। এই তো কাজ করা, সাইডে আবার টার্সেল করা আছে, মিডলও কাজ। এটার দামটাও আমি বলতে পারছি না, পেজ ইনবক্স করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে। অবশ্যই ইন্ডিয়ান ড্রেসের জন্য একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি সার্ভিস চার্জ দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.